আমার তো এখন জিভে জল, এতগুলো ভর্তা একসঙ্গে দেখলে জিভে জল না এসে কি পারে বলুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন আগের একটি ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিসেম্বর মাসে আফিয়াদের পরীক্ষা শেষ হয়, চার পাঁচ তারিখের মধ্যে শেষ হয়ে যায়। তো এটা ছিল গত ডিসেম্বরের ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই ভিডিওটা করা হয়েছিল, কিন্তু কোনো এক কারণে সেই সময় আর শেয়ার করতে পারি নাই। কিন্তু আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখের সামনে চলে এলো, তাই ভাবলাম এত সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তাই খুব তাড়াতাড়ি ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। ভাবি যে আমাদের জন্য আয়োজন করেছিল, আসলে এই আয়োজনটা আমার জন্য খুবই এক্সেপশনাল ছিল। কারণ হচ্ছে মাটির থালা, মাটির গ্লাস, মাটির জগ, মাটির হাঁড়ি পাতিল এগুলা দেখে আমার খুবই ভালো লেগেছিল। ভাবি আমাদের জন্য খিচুড়ি, ভাত, গরুর মাংস আর অনেক রকমের ভর্তা তৈরি করেছিল। তো এগুলো খেয়ে আমাদের আসলে আর নড়ার মতো অবস্থাই ছিল না। আর খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, মানে ভর্তাগুলো বিশেষ করে খুবই ভালো হয়েছিল, যার কারণে একটু বেশি খাওয়া হয়ে গিয়েছিল। এরকম দাওয়াত মাঝে মধ্যে পেলে কিন্তু ভালোই লাগে। আমরা পাঁচজন ভাবি ছিলাম, তো প্রতি বছরেই কিন্তু পাঁচজন ভাবি সবাইকে দাওয়াত করতাম, মানে পাঁচবার করে যাওয়া হতো পাঁচজনের বাসায়। এখন সেটা কমে গিয়েছে, সেটা আর এখন করা হয়ই না বললে চলে। এখন প্রয়োজন ছাড়া আর কারোর বাসায় যাওয়া হয় না। আমরা কি স্বার্থপর মা, দেখুন, যেসব বাচ্চাগুলোর জন্যই আমাদের আজকে বন্ধুত্ব, সেই সব বাচ্চাগুলোকে রেখে আমরা এখানে খাওয়া দাওয়ায় ব্যস্ত, আর তারা হচ্ছে পরীক্ষা দিতে ব্যস্ত। বেশিরভাগ সময়ই ওদেরকে নিয়েই আয়োজনটা করা হয়, কিন্তু আজকে একটু ব্যতিক্রম হয়েছে। ভাবি যে এত সুন্দর করে মাটির ডিনার সেট দিয়ে আমাদেরকে আপ্যায়ন করবে, আসলে আমি আগে থেকে জানতাম না। যখন দেখলাম যে মাটির ডিনার সেট মানে সব কিছুই আছে একসঙ্গে, তো সেগুলা দেখে আমার খুবই ভালো লাগছিল। তাই আমি গ্লাসটা ধরে দেখছিলাম যে কি সুন্দর, আর মনে মনে ভাবছিলাম এরকম মাটির ডিনার সেট আমিও একটা কিনবো। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ডিনার সেট না, ভাবি হচ্ছে আলাদা আলাদা করে সবকিছু কিনেছে। এখন খাবারগুলো তুলে নেওয়া হচ্ছে, সবাই মিলে আমরা খাবো। সবাই মিলে বলতে ভাবি তো ব্যস্ত, ভাবি আমাদেরকে আপ্যায়ন করছে। আমরা তো বাসা বাড়িতে থাকি, আমাদের আশেপাশে সেরকম আপনজন কাছের মানুষ কেউ থাকে না, তাই মাঝে মাঝে খুব একঘেয়েমি লাগে, খারাপ লাগে, মনে হয় যে বাড়িতে যেতে পারলে ভালো হতো। কিন্তু যখনই এই যে আমরা ভাবিরা সবাই মিলে এক জায়গায় হই, একসঙ্গে গল্প গুজব করি, খাওয়া দাওয়া করি, তখনই মনে হয় যে না, কাছের মানুষের সঙ্গেই আছি, আপনজনদের সঙ্গেই আছি। কিছুক্ষণের জন্য হলেও মনটা খুব ভালো লাগে। আর আমি ভাই একা একা থাকতে পারি না, এটা হচ্ছে আমার মানসিক সমস্যা। আমার মনে হয় যে সবার সঙ্গে মিলেমিশে থাকবো, সবার বাসায় যাব, সবাই আমার বাসায় আসবে, সবার সঙ্গে দেখা হলে কথা বলবো। আমার একা একা একদম ভালো লাগে না, সবার সঙ্গে মিলেমিশে থাকতেই ভালো লাগে। যে সকল বন্ধুরা এখনও আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, নোটিফিকেশনটা অন করতে কিন্তু ভুলবেন না। আমাদের সম্পর্কটা কিন্তু একদিনের না, পাক্কা ছয় বছরের সম্পর্ক। ছয় বছর ধরে আমরা সবাই একসঙ্গে আছি মিলেমিশে। এখানে সবগুলোই হচ্ছে ছেলের মা আর আমি একা মেয়ের মা। আমার মেয়ের কিন্তু ছেলেদের সঙ্গে সেই রকম একটা বন্ধুত্ব নাই বললেই চলে, কিন্তু আমার বন্ধুত্বটা অনেক বেশি গাঢ়। টেবিলের গ্লাসের নিচে যেই ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাবি নিজের হাতে করেছে। দেখতে কত সুন্দর লাগছে তাই না? আমার তো খুবই পছন্দ হয়েছে। ভাবির যে কত গুণ আসলে বলে আর শেষ করার মতো না। যাই হোক, আমরা সবাই যতদিন একসঙ্গে থাকবো এভাবে যেন মিলেমিশে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর যখন আলাদা আলাদা হয়ে যাব, দূরে দূরে সবাই চলে যাব, তখনকার বিষয়টা আলাদা, তখন হয়তো বা আমাদের সম্পর্কটা এরকম নাও থাকতে পারে। আর হ্যাঁ, আমাদের এই পাঁচজনের মধ্যে এখন বর্তমানে দুইজন কিন্তু আমাদের থেকে একটু দূরে আছে, দুইজন ভাবি, তাদের সঙ্গে আমাদের এখন আর দেখা হয় না, কথা খুব কম হয়। তো এই জন্য বলছিলাম দূরে যখন চলে যাব তখনকার ব্যাপারটা আলাদা। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে তারপরে আবার চলে গিয়েছিলাম স্কুলে, কারণ ওদের পরীক্ষা শেষ হয়ে গেলেই ওদেরকে নিয়ে আবার বাসায় আসতে হবে। তো এটা ছিল শেষ পরীক্ষার দিন। আমরা শেষ পরীক্ষার দিনকে একটু মজাই করি আলাদাভাবে, ভালোই লাগে। আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য এ পর্যন্তই সাজানো হয়েছিল, তো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।